আমাদের আজকের পাত্র সৌদি আরবের প্রবাসী এবং তার নাম হচ্ছে সাইফুল। আমাদের এই পাত্রের স্থানীয় ঠিকানা হচ্ছে কুমিল্লা। বাংলাদেশের যে কোনো জেলার অবিবাহিত পাত্রীরাই আমাদের আজকের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। যে সকল পাত্রীদের বই পড়তে, রান্না করতে এবং ঘোরাফেরা করতে খুবই ভালো লাগে, তারা আমাদের এই পাত্রের কাছে প্রাধান্য পাবেন। এবং যারা অলরেডি আমাদের অ্যাপসটি ডাউনলোড করেছেন, রেগুলার আপডেট করতে ভুলবেন না, কেননা আপডেট না করলে আপনি আমাদের অ্যাপসের নিত্য নতুন ফিচারগুলো ইউজ করতে পারবেন না। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd-র পক্ষ থেকে আমি অনন্যা চলে এসেছি আরও একটি পাত্রের প্রতিবেদন নিয়ে। আমাদের আজকের পাত্র সৌদি আরবের প্রবাসী এবং তার নাম হচ্ছে সাইফুল। পাত্রের আইডি নম্বর হচ্ছে 203981। আবারও বলছি, পাত্রের আইডি নম্বরটি হচ্ছে 203981। পাত্রের বয়স 24 বছর, তার রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রের উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। আমাদের পাত্র বর্তমানে সৌদি আরবে ড্রাইভিং পেশাতে আছেন। আমাদের পাত্র ঘোরাঘুরি করতে খুবই পছন্দ করেন এবং টি শার্ট ও পাঞ্জাবি হচ্ছে পাত্রের পছন্দের পোশাক। ফাস্টফুড খেতে আমাদের এই পাত্র খুবই ভালোবাসেন, তবে তিনি ধূমপান করেন না। আমাদের এই পাত্রের স্থানীয় ঠিকানা হচ্ছে কুমিল্লা। তার পরিবারে আছেন বাবা, মা এবং দুই বোন। দুই বোন বিবাহিত এবং তিনি কুমিল্লা শহরেই বড় হয়েছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি সুন্দরী, নামাজি, ভদ্র এবং ভালো মন মানসিকতার পাত্রীর সন্ধান করছেন। পাত্রীর বয়স অবশ্যই 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি থেকে 5 ফুট 4 ইঞ্চির মধ্যে হতে হবে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড হতে হবে, তবে অনার্স কমপ্লিটেড হলে ভালো। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। বাংলাদেশের যে কোনো জেলার অবিবাহিত পাত্রীরাই আমাদের আজকের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। প্রবাসে অবস্থানরত পাত্রীরাও আমাদের আজকের এই সৌদি আরব প্রবাসী পাত্রের জন্য আবেদন করতে পারবেন। যে সকল পাত্রীদের বই পড়তে, রান্না করতে এবং ঘোরাফেরা করতে খুবই ভালো লাগে, তারা আমাদের এই পাত্রের কাছে প্রাধান্য পাবেন। তাই যাদের আমাদের আজকের এই পাত্রকে পছন্দ হয়েছে এবং বিয়ের পর সৌদি আরবে সেটেলড হতে চাচ্ছেন, তারা যদি এই পাত্রের সাথে কথা বলতে চান, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস এবং ফ্রি রেজিস্ট্রেশন করে সার্চ অপশনে গিয়ে পাত্রের আইডি নম্বরটি সার্চ করুন এবং পাত্রের কন্ট্যাক্ট ইনফো থেকে মোবাইল নম্বর নিয়ে সরাসরি কথা বলুন আমাদের সৌদি আরব প্রবাসী এই পাত্রের সাথে।
এবং যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে পাত্রের সাথে কথা বলতে বা যোগাযোগ করতে, তারা এখনই কল করুন পেজে দেওয়া হটলাইন নম্বরে এবং পেজে যে সকল হোয়াটসঅ্যাপ নম্বরগুলো দেওয়া আছে সেখানেও কল করে আমাদের এজেন্টের মাধ্যমে জেনে নিতে পারবেন কিভাবে এই পাত্রের সাথে কথা বলতে পারবেন। এবং যারা অলরেডি আমাদের অ্যাপসটি ডাউনলোড করেছেন, রেগুলার আপডেট করতে ভুলবেন না, কেননা আপডেট না করলে আপনি আমাদের অ্যাপসের নিত্য নতুন ফিচারগুলো ইউজ করতে পারবেন না। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও কোনো পাত্র কিংবা পাত্রীর প্রতিবেদন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।